চলেন আমরা সবাই মিলে ভারতরে জয় বাংলা করে দিই। তো কেমনে করা যাইব দেখেন, ভারত কিন্তু এই যে তেলে বেগুনে জ্বলছে আমাদের যে পঞ্চগড়ের সীমান্তে চিকেন নেকের একেবারে খুব কাছাকাছি, যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন এই যে সেই পুরানা বিমান ঘাঁটি আছে এটা যখন নতুন করে সেটা আবার শুরু করতে যাচ্ছে, তখন কিন্তু ভারতের তেলে বেগুনে জ্বলে উঠছে। আর এটা থেকে ভারতের ভয় যে এই জায়গায় যদি বিমান ঘাঁটিটা যদি পূর্ণ স্থাপন হয়ে যায়, চালু হয়ে যায়, তাহলে আমাদের চিকেন নেক, তাদের চিকেন নেক এই জায়গাটা আমাদের বাঙালির হাতের মুঠোয় এমনি ধরলেই কিন্তু হাতের মুঠোয় আইব। তো এই জায়গা থেকে সেভেন সিস্টার্সে হামলা করাটা খুব সহজ। এখান থেকে আমরা এই জায়গায় ব্লক করে দিলে সেভেন সিস্টার্সে তারা যাইতে পারতো না। তো এই জায়গায় কিন্তু আমাদের এই জায়গায় ডক্টর ইউনূস স্যার হাত দিয়ে দিছে অলরেডি। এখন ভারতরে কিভাবে আমরা, পশ্চিমবঙ্গরে কিভাবে আমরা জয় বাংলা করতে পারি? দেখেন, ঈদ আইলে কিন্তু ভারতের এই যে রাখালরা বা ফার্মাররা যারা আছে, ফার্ম যারা করে তারা আছে, তারা কিন্তু অপেক্ষা করে যে বাংলাদেশের ভিতরে গরু বেচার লেগা। তখন আমরা যদি গরু না আনি, তখন দেখা যায় ভারতের করে কি, এরা যখন খাওয়ান টাওয়ানের যখন এস্টিমেট যখন মিলাইতে পারে না, তখন এগুলারে গরু মহিষ দেখি আমরা যে নদীতে বাসায় দেয়, বাসায় দেয়। কারণ কি, এগুলার রাইখাও তো লাভ হইতেছে না, রাইখা সেরা যে খাওয়াইবো এটাও লস হয়। তখন আমরা যদি গরু না আনি, ভারত এদিক দা দশ খাইতেছে, চরম ধরা। এখন ভারত করছে কি, আমরা পেঁয়াজ বন্ধ করছে। তো আমরা পেঁয়াজ আনতাম না, আমাদের কাছে অলরেডি কিন্তু পাকিস্তান পেঁয়াজ নিয়ে আসছে, আবার আসতেছে, আর একটা চালান আসতেছে। চীন থেকে আনবো আমরা, ইন্দোনেশিয়া থেকে আনবো, মালয়েশিয়া থেকে আনবো, বা আদার্স অন্যান্য কান্ট্রি যারা আছে আমরা আনবো। আমরা যদি 300 টাকা কেজি পেঁয়াজ কিনে খেতে পারি, 1200 টাকা কেজি কাঁচামরিচ কিনে খাইতে পারি, তাহলে ভারত পেঁয়াজ না দিলে আমরা দামে খাইয়ে হইলেও থাকতে পারবো। ভারত থেকে আনতাম না, ভারত থেকে আনতাম না, না আইনা ভারতের যে পেঁয়াজ আছে এগুলো ট্রাকের ভিতরেই পচবো, কারণ পচনশীল জিনিস পচবো। আর এরা এরা মারামারি লাগবো, লাইকা সেইরা পশ্চিমবঙ্গ থেকে, আসাম থেকে, ত্রিপুরা থেকে ডাক দিব যে এই বিজেপি সরকারের বিরুদ্ধে। ধরেন আলু টালু যা আছে, আলু কিন্তু মনে করেন ভারত থেকে আমরা আনি, বাংলাদেশ থেকে উৎপাদন হয়। বাংলাদেশে মাঝে মাঝে বৃষ্টি বন্যা টন্যা এগুলোর কারণে কিন্তু জায়গা আনলাম না, দামে খামু কিন্তু বাইরের থেকে আনবো। তো এই যে পণ্য, এগুলো যদি আমরা অন্য কোনো কান্ট্রিগুলোতে, অন্য কোনো দেশগুলোতে যদি আমরা চুজ করি আনার জন্য, তাহলে একেবারে সোজা জয় বাংলা হইব ভারত। কেমনে? ভারত হচ্ছে, বাংলাদেশ হচ্ছে ভারতের চতুর্থ রপ্তানিকারক দেশ। চিন্তা করে দেখেন যে চতুর্থ অবস্থানে আছে বাংলাদেশ, যেখানে এই রপ্তানি করে থাকে। এখন যদি আমরা ভারত থেকে যদি না আনি, তাহলে ভারত জয় বাংলা হইতেছে। তাদের অর্থনীতি এমনি দেখলাম পশ্চিমবঙ্গের অর্থনীতি চুপসে যাচ্ছে।
চুপসে যাচ্ছে। এখন এরা আর কিছুদিন পরে থালা নিয়ে এসে এরা রাস্তায় পড়ে পড়ে কানবো। কারণ কি, তাদের এই যে যখন বিক্রি করতে পারতো না, এগুলা নিয়ে এসে এরা তো এই গোবরের মতো হইব, এগুলা পয়সা সেরে এগুলা গোবরের মতো হইব। আমাদের চিনি আমাদের 17টা কল চালু হইতেছে, আমরা 17টা কল চালু হইতেছে, চিনি ইনশাল্লাহ আমরা দেশের ভিতরেই হইব। এখন চিকিৎসার ক্ষেত্রে আসি। মধ্যে একবার আগে একবার ভিসা বন্ধ করছিল না ভারত, ভিসা বন্ধ করার কারণে কি বাংলাদেশের রুগীরা চিকিৎসার জন্য ভারত যায় না। তখন জেএন রায় হসপিটাল, চেন্নাইয়ের যে হসপিটাল, তারা বসে বসে সেটা কাঁদছে কি বাংলাদেশের চিকিৎসকরা বাংলাদেশের রুগীদেরকে পায় না। আর বাংলাদেশে তাদের যে হসপিটালগুলো গড়ে উঠছে বেশিরভাগই কিন্তু বাংলাদেশের রুগীদেরকে কেন্দ্র করে। এই যে জেএন রায় হসপিটাল, এটা বাংলাদেশিদেরকে বয়কট করছে, তারা নাকি চিকিৎসা দিত না। ভারতের এক রিপোর্টে উঠে আসছে যে বাংলাদেশি তো দূরের কথা, এখান থেকে এটার ভিতরে যাইতে চায় না, ভারতের স্থানীয়রা যাইতে চায় না, তো এটার সেবার মান কেমন বুঝেন? এটা আমরা এই করছে কি বয়কট করছে, বাংলাদেশের বয়কট করছে। তারপরে দেখেন ভারত যদি বাংলাদেশিরা যদি না যায়, এই যে ভারতের যে হোটেলগুলো আছে, হোস্টেলগুলো আছে, যেখানে থাকার ব্যবস্থা, এগুলা এমনিতেই খালি থাকবো। আর এই খালি থাকার কারণে যে টাকা দরকার, এই টাকাটা কিন্তু তারা পাইতো না। না পাওয়ার কারণে এগুলা তো লস গুনতে হইব, চতুর্মুখী একটা লসের দিক দিয়ে কিন্তু পড়বো, এটা নিশ্চিত। তারপরে দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু বিনোদন প্রেমী। ভারত থেকে কিন্তু আমরা বাংলাদেশে তেমন একটা ঘুরতে আসে না, আমাদের কক্সবাজার আছে, কুয়াকাটা সমুদ্র সৈকত আছে, জাফলং আছে, আসে না। তারা ওই যে টাকার পেছনে মনে করেন, তারা ভারতীয়রা তো আমরা জানি, পশ্চিমবঙ্গের মানুষ তো জানি যে এক কাপ চারে তিনজনে মিলা খায়। তারপরে যদি কেউ যায় তাহলে কয় কি খাইবেন না, না খাইবেন নাকি যাওয়ার সময় খাইবেন, এই যে তাদের অবস্থা, মন মানসিকতা, ছোট মানুষের ছোট মানসিকতার অবস্থা। এখন তাদের এই যে অবস্থা বুঝতে পারছেন, যদি বাংলাদেশিরা না যায় তো পর্যটন কেন্দ্রগুলো এমনিতেই বন্ধ হয়ে গেছিল। বাংলাদেশে পর্যটকরা কিন্তু বিশ্বের ভিতরে ভারত যে যায় 2 নম্বর অবস্থান আছে, প্রথমে যুক্তরাজ্য, তারপরে আছে বাংলাদেশ। এখন এগুলা যদি আমরা বন্ধ করে দেই, বা ভারত মূলত এই কারণগুলোতেই তাদের ব্যর্থতাতে স্পষ্ট হয়ে উঠবে, যার কারণে তারা কিন্তু নিজেরাই ভিসা বন্ধ করে দিয়েছে। তারা পৃথিবীকে বোঝাতে চায় যে আমরা ভিসা বন্ধ করেছি, মূলত তাদের ডর ওই যে ওই জায়গাটার ভিতরে যে আমরা যে বয়কট করছি, আমরা যে ঢুকতেছি না, যার কারণে তাদের যে একটা ধস নামবে এই জায়গাটায়, তারা যে একটা সমালোচনার মুখে পড়বে, তারা একটা নেগেটিভ বার্তা যাবে, ওই জায়গাটা থেকে একটা পলিসি করে তারা ভিসা বন্ধ করেছে, দেখাতে চায় যে ভিসাটা বন্ধ করেছে। মানে এইগুলা যদি আমরা বন্ধ করে দিই, আমরা যদি না যাই, যাতায়াত না করি, তাহলে একেবারে সোজা জয় বাংলা। আমাদের দেশে চিকিৎসা ভালো আছে, চিকিৎসা ভালো আছিল, চিকিৎসকরা ভালো আছিল না, তবে এখন চিকিৎসকরাও ভালো হতে বাধ্য, ভালো শাসক হলে ভালো হতে বাধ্য। তার সাথে সাথে আমরা মোটামুটি কিন্তু সামরিক শক্তিও ভালো অবস্থানে আছে। আমরা তুর্কি থেকে এই যে ড্রোন টোন এগুলো আছে, আরও আনা হবে, বিশেষ করে সামরিক শক্তিটা কিন্তু আরও বাড়ানো হবে, বাড়ালেই জয় বাংলা একেবারে মনে করানো হবে। আর এই যে আইনের নোটিশ কিন্তু করা হয়েছে যা আদালতে, যে ভারতীয় যে প্রোপাগান্ডার এই মিডিয়াগুলা, এই টিভি চ্যানেলগুলো, এগুলো বন্ধ করা লাগে। সকাল বিকাল খালি ঝগড়া আর ঝগড়া, এগুলাকে বন্ধ করলে সব মূলেই একেবারে জয় বাংলা হয়ে যাবো। তো সবাই মিলা জয় বাংলা করার চিন্তা করবেন।